আর্থিক দিক থেকে বড় কোনো সিদ্ধান্ত, হঠকারী ডিসিশন বা কোনো ইমোশনের মাথায় নেবেন না। যেসব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক ব্যবসা করেন যারা, সেখানে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। সেই সাথে বলবো, যেসব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মঙ্গল বা রাহুর দশা, অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে এই এফেক্ট একটু বেশি হবে। দশমভাবে বৃহস্পতি আপনার চাকরির ক্ষেত্রে পরিবর্তন করাবে। যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে সন্তানের উন্নতির জন্য এই মাস কিন্তু যথেষ্ট শুভ। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমি সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। মে মাসে বিভিন্ন গ্রহের যে রাশি পরিবর্তন, তা নিয়ে আপনাদের জীবনে কি কি প্রভাব নিয়ে আসতে চলেছে তা নিয়ে এখানে আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। সেই সাথে এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে আমার তরফ থেকে সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন মে মাসে আপনাদের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে গিয়ে আপনাদের জীবনের সফলতাকে আপনারা আরও বেশি করে কাজে লাগাতে পারেন। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে ভাগ্যস্থানের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে রাহুর সাথে যুক্ত হয়ে ছন্ন ছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করেছে। এর পাশাপাশি একটা সুন্দর পরিবর্তন হয়েছে, সেটা হলো আপনার দশম স্থান বা কর্মস্থানে অর্থাৎ বৃষ রাশিতে স্বর্ণমূর্তি হিসেবে বৃহস্পতি প্রবেশ করেছে। গোচর অনুযায়ী গ্রহদের স্বর্ণমূর্তি, রৌপ্যমূর্তি, তাম্রমূর্তি, লৌহমূর্তি এইভাবে ভাগ করা হয়। যেদিন কোনো গ্রহের গোচর হয়, যেমন ধরুন ১ মে বৃহস্পতির গোচর হচ্ছে বৃষ রাশিতে, সেই দিন দেখতে হবে চন্দ্র কোন রাশিতে অবস্থান করছে। ১ মে চন্দ্র মকর রাশিতে অবস্থান করবে এবং সিংহ রাশি থেকে চন্দ্রের অবস্থান অর্থাৎ মকর রাশি অবধি যদি গোনা যায়, তাতে যদি ১, ৬ অথবা ১১ আসে তাহলে সেই গ্রহের ট্রানজিট স্বর্ণমূর্তি হিসেবে ধরা হয়। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে সিংহ রাশি থেকে যদি গোনা যায় তাহলে মকর রাশি হলো ৬। সেক্ষেত্রে তাই বৃহস্পতির ট্রানজিট সিংহ রাশি সাপেক্ষে স্বর্ণমূর্তি গোচর বলা হবে। ফলে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেতু দ্বিতীয় স্থান অর্থাৎ কন্যা রাশিতে বসে আছে, সেই সাথে সপ্তম স্থানে কুম্ভ রাশিতে শনি মহারাজ বসে আছেন।
আর মীন রাশিতে বুধ, মঙ্গল এবং রাহু একসাথে বসে আছে। আর আপনার ভাগ্যস্থান অর্থাৎ নবম স্থানে মেষ রাশিতে শুক্র রবি অবস্থান করছে। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ রবি তুঙ্গস্থ অবস্থা অবস্থান করছে এবং 14 তারিখ মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করবে। ফলে মে মাসে আপনাদের জীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে, তা নিয়ে আপনারা এখানে বিস্তারিতভাবে জানতে পারবেন। প্রথমেই দেখে নেব আপনাদের ভাগ্যস্থানের অধিপতি গ্রহ মঙ্গল এবং রাহু দুজনে মিলে ছন্নছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করেছে এবং পুরো মে মাস এই যোগ থাকবে। এই যোগ প্রথমেই আপনার বিবাহ ও বিবাহিত জীবনের ওপর প্রভাব ফেলবে। আপনার শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। সেই সাথে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আপনাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর্থিক দিক থেকে বড় কোনো সিদ্ধান্ত, হঠকারী ডিসিশন বা কোনো ইমোশনের মাথায় নেবেন না। পারিবারিক দিক থেকে আপনার ভাই বোন কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে, বাবা মায়ের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলবেন। মঙ্গল আপনার অষ্টমভাবে বসে আছে, কিন্তু সপ্তম ভাব অর্থাৎ দ্বিতীয় স্থানে কন্যা রাশির ওপর কিন্তু দৃষ্টি দিয়েছে, যা আপনার কথাবার্তা, অর্থ, পরিবার, পারিবারিক ব্যবসা প্রভৃতিকে নির্দেশ করে। যেসব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক ব্যবসা করেন যারা, সেখানে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। সেই সাথে বলবো, যেসব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মঙ্গল বা রাহুর দশা, অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে এই এফেক্ট একটু বেশি হবে। আপনাদের দশম ভাব অর্থাৎ কর্মস্থানে বৃহস্পতি প্রবেশ করছে এবং স্বর্ণ মূর্তি রূপে প্রবেশ করছে। সেই সাথে পঞ্চম দৃষ্টি আপনার দ্বিতীয়, সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ভাব এবং নবম দৃষ্টি মকর রাশি অর্থাৎ ষষ্ঠ ভাবের ওপর পড়েছে। দ্বিতীয় ভাব এবং ষষ্ঠ ভাব দুজনেই কিন্তু অর্থ ত্রিকোণ ভাব। ফলে অর্থ অর্থাৎ টাকা পয়সার পাশাপাশি এমন কোনো জিনিস যা আপনাকে অর্থ দেয়, ভ্যালু দেয়, সম্পদ দেয়, সেই সাথে চাকরি কিংবা কেরিয়ার, এই সব দিক থেকেই মে মাসে আপনার জীবনে প্রচুর গ্রোথ আসতে চলেছে। দশমভাবে বৃহস্পতি আপনার চাকরির ক্ষেত্রে পরিবর্তন করাবে এবং এই পরিবর্তন আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন হতে চলেছে। তবে বৃহস্পতি তখনই আপনার জীবনে পুরোপুরি গ্রোথ দেবে যখন আপনার জ্ঞান এবং নলেজকে শেয়ার করবেন। কারণ কর্মভাবে যেহেতু বৃহস্পতি বসে আছে, তাই আপনার কর্মা অত্যন্ত ভালো হওয়া উচিত। ফলে আপনার এক্ষেত্রে শুভ কাজ করা উচিত, কারণ গলত কাজ বা অশুভ রাস্তাতে বৃহস্পতি কখনোই কিন্তু আপনাকে ফল দেবে না। এর পাশাপাশি মঙ্গলের চতুর্থ দৃষ্টি একাদশ ভাবের ওপর পড়েছে, ফলে বড় ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক রাখবেন। মঙ্গল এবং রাহু উভয়েরই সপ্তম দৃষ্টি কন্যা রাশি অর্থাৎ দ্বিতীয় ভাবের ওপর পড়েছে, তাই আপনার কথাবার্তা, সেখানে বাক্য ব্যবহারের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে।
সন্তানের দিক থেকে বলতে গেলে সিংহ রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ফ্যামিলি প্ল্যানিং করছেন বা সন্তানের চেষ্টা করছেন, এই মাস ততটা আপনাদের জন্য উপযোগী না হলেও যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের ক্ষেত্রে উন্নতির জন্য এই মাস কিন্তু যথেষ্ট শুভ। সন্তানের দিক থেকে বলতে গেলে সিংহ রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ফ্যামিলি প্ল্যানিং করছেন বা সন্তানের ব্যাপারে চেষ্টা করছেন, এই মাস ততটা আপনাদের জন্য উপযোগী না হলেও যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে সন্তানের উন্নতির জন্য এই মাস কিন্তু যথেষ্ট শুভ। আপনার সন্তানের পড়াশোনা বা কেরিয়ারের দিক থেকে যথেষ্ট ভালো জ্ঞান প্রাপ্তির অত্যন্ত সুবর্ণ সুযোগ আসছে এবং সন্তানের জন্য আপনার নাম যশ বাড়তে পারে। সিংহ রাশি বা লগ্নের যেসব স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু জ্ঞানের কারক গ্রহ এবং বৃহস্পতি নিজে আপনার পঞ্চমপতি, তাই বিদ্যা শিক্ষা এবং উচ্চশিক্ষা উভয় ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত শুভ। সেই সাথে কেরিয়ারের খুব ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশি বা লগ্নের যারা লাভ কাপল আছে, আপনার পার্টনারের কেরিয়ারের দিক থেকে কিন্তু উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাদের ভালো চাকরি প্রাপ্তির সুযোগ আসবে, আর্থিক দিক থেকেও কিন্তু যথেষ্ট উন্নতি হবে। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ রবি 14 তারিখ অবধি তুঙ্গস্থ অবস্থায় মেষ রাশিতে অবস্থান করবে। আপনাদের মধ্যে যাদের রবির দশা কিংবা অন্তর্দশা চলছে, কিংবা আপনাদের যাদের রবি জন্মছকে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, অর্থাৎ মেষ রাশিতে যাদের রবি অবস্থান করছে জন্মছকে, তাদের ক্ষেত্রে কিন্তু পদোন্নতি, কেরিয়ারের উন্নতির আরও বেশি যোগ দেখতে পাওয়া যাবে। অথবা আপনার পরিবারের দিক থেকে কোনো সুখবর বা সম্মান প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনার পিতার নিজের ব্যক্তিগত জীবনে কিছু উন্নতির যোগ আসতে চলেছে। তবে আপনার ইগোর ক্ষেত্রে কিন্তু আপনার ইগোকে কন্ট্রোল করতে হবে। সেই সাথে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বা কনফিডেন্সকে বাড়াতে হবে, কিন্তু ইগোকে বর্জন করতে হবে। ফলে আপনি আপনার নিজের ওপর ফোকাস করুন, নিজের ট্যালেন্ট ক্যাপাবিলিটিকে খুঁজে বার করুন এবং তার ওপর কাজ করুন। অযথা লাইমলাইটের চক্করে দৌড়তে গিয়ে আপনার কনফিডেন্সের অভাব তৈরি হয়ে যাবে এবং ইগো বেড়ে যাবে। এরপরে রবি যখন আপনার কর্মস্থানে এসে বৃহস্পতির সাথে যুক্ত হবে, তখন আপনার উচ্চ পদে চাকরির যোগ নিয়ে আসবে। বিশেষ করে যদি আপনার জন্মছকে, নিজের জন্মছকে রবি বা বৃহস্পতির মহাদশা বা অন্তর্দশা চলে, তবে এই সুযোগ প্রাপ্তির সম্ভাবনা আরও বৃদ্ধি করবে। তবে যদি কোনোভাবে আপনার দশা অন্তর্দশার সাথে রাহু কিংবা মঙ্গল যুক্ত থাকে, তাহলে সে ব্যাপারে আপনাকে কিছুটা সতর্ক থাকতে হবে। কীরকম করে বুঝবেন যে আপনার জন্মছকে দশা বা অন্তর্দশার সাথে মঙ্গল বা রাহু কোনোভাবে যুক্ত কিনা। আপনি যদি আপনার পার্সোনাল রিলেশনের ক্ষেত্রে দেখেন তাহলে আপনার দাম্পত্য জীবন কিংবা লাভ লাইফের রিলেশন নিয়ে বেশ কিছু সমস্যা চলছে। যারা বিবাহিত তাদের শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে তাল ঠিকমতো হচ্ছে না। আপনার হঠাৎ হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা তৈরি হয়েছে, না চাইতেও হঠাৎ কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়েছেন। এই ধরনের ঘটনাগুলো যদি আপনার জীবনে ঘটে তাহলে বুঝবেন যে কোনোভাবে আপনার দশা বা অন্তর্দশার সাথে কোনো না কোনোভাবে মঙ্গল কিংবা রাহু যুক্ত রয়েছে। কেতু আপনার দ্বিতীয় স্থান অর্থাৎ অর্থ, কথাবার্তা, পরিবার ভাবের ওপর কিন্তু অবস্থান করছে। আপনি দেখবেন যে আপনাদের অর্থ সম্পর্কিত ব্যাপারে সিদ্ধান্ত নিতে গিয়ে বারবার ভুল হচ্ছে, ডাউট হচ্ছে, কারণ যেহেতু কেতু বসে আছে তার ওপর কোনো না কোনোভাবে আপনার দশা বা অন্তর্দশার সাথে কেতু যুক্ত রয়েছে। ফলে আপনারা যে কাজই করুন না কেন ইমোশনাল ভাবনার দ্বারা চালিত হয়ে বা চটজলদি সিদ্ধান্ত নিয়ে যদি কোনো কাজ করেন তাহলে কিন্তু সেখানে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে ভাবনা চিন্তা করে তারপর সিদ্ধান্ত নেবেন। তবে এই সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই যে সমস্যাগুলো আপনার চলছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা এই ধরনের সমস্যা, সমস্ত কিছুই কিন্তু ঠিক হওয়া শুরু হবে বৃহস্পতির আশীর্বাদের কারণে। তবে যেহেতু বৃহস্পতি ১লা মে ট্রানজিট করছে, তাই একটু সময় দিন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। সেই সাথে বলবো জমি, বাড়ি, প্রপার্টি কিংবা গাড়ি কেনার যোগ আসবে। তবে এই যোগের প্রভাব আরও বাড়বে মঙ্গল যখন আপনার ভাগ্যস্থান অর্থাৎ মেষ রাশিতে নিজের ঘরে প্রবেশ করবে। শেয়ার বা যে কোনো ধরনের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বলবো মে মাসের ১৯ তারিখের পর কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। যদিও তার আগে আপনাদের শেয়ার ও ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যথেষ্ট ভালোই থাকবে। তবে ১৯ তারিখের পর শুক্র যখন বৃষ রাশিতে প্রবেশ করে মালব্য নামক রাজযোগ তৈরি করবে এবং সেখানে বৃহস্পতি অবস্থান করবে, ফলে জ্ঞান এবং ক্রিয়েটিভিটির মধ্য দিয়ে বিদ্যা শিক্ষার মাধ্যমে অথবা লাক্সারি কিংবা প্রসাধনী সংক্রান্ত কর্ম বা অনলাইন ব্যবসা, অটোমোবাইল ইন্ডাস্ট্রি, ডিজাইন, সেই সাথে এমন কোনো কর্ম যেখানে মানুষকে সুখভোগ করাতে সাহায্য করে, এই সমস্ত কর্ম বা প্রফেশনের সাথে যুক্ত যারা রয়েছেন, যেসব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ নিয়ে আসছে। পাশাপাশি যারা আর্ট, ডিজাইন, বই লেখা, blogging, social media marketing, digital marketing, jewellery, fashion, salon, photography, video editing, software development, modelling, acting, এই সমস্ত দিক থেকে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো সুযোগ আসছে। কারণ আপনার কর্মপতি বা দশমপতি শুক্র সে নিজেই দশমভাবে অর্থাৎ নিজের ঘরে প্রবেশ করতে চলেছে 19শে মে। তবে এর পাশাপাশি বলবো, আপনার নিজের জন্মছক এবং হস্তরেখায় শুক্রের অবস্থান কিন্তু শুভ হওয়া ভীষণ দরকার। এতক্ষণ আমি যা আলোচনা করলাম সেগুলো সমস্তটাই আপনার জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আমি এর আগেও বলেছি যে আপনাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি জন্মছক আলাদা এবং সেখানে বৃহস্পতি, শুক্র বা বিভিন্ন নবগ্রহের অবস্থান বিভিন্ন রকম, দশা অন্তর্দশা বিভিন্ন রকমের চলছে। সেই সাথে আপনার হাতের পজিশন, আপনার হাতে বিভিন্ন রেখা বা সেখানে গ্রহের অবস্থান, অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশন, কোনো কিছু সম্পর্কেই আমার কিন্তু কোনো ধারণা নেই। যদি জানা থাকতো তাহলে এই ভিডিওতে আপনার সম্পর্কে যে প্রেডিকশন দিতাম সেটা অনেকটাই নিখুঁত হতো। সিংহ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই প্রতিবারের মতো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অন্যদের শেয়ার করবেন। যারা এই মুহূর্তে আমার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বের উল্লেখ করেছি শুক্র 19 তারিখের পর বৃষ রাশিতে প্রবেশ করে কি যোগ তৈরি করবে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনারা যারা লাকি ড্রয়ের বিজেতা হবেন আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্র বিজেতা হতে হবে। এবারে চলে আসব আপনাদের এই মাসের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং হচ্ছে কমলা এবং হলুদ। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে পূর্ব দিকে মুখ করে তামার পাত্রে গঙ্গা জল নিয়ে ভগবান সূর্যদেবকে জল দান করুন এবং সেই সাথে গায়ত্রী মন্ত্র পাঠ করুন। কারণ যেহেতু আপনার রাশি বা লগ্নের অধিপতি রবি বর্তমানে আপনার ভাগ্যস্থানে বসে রয়েছে এবং তুঙ্গস্থ অবস্থা রয়েছে এবং 14 তারিখের পর কর্মস্থানে গিয়ে বৃহস্পতির সাথে যুক্ত হবে, ফলে আপনাদের ক্ষেত্রে রবির বরদান সব সময় আপনাদের সাথে থাকবে যদি এই কাজটা করেন, এই মহা উপায়টা পালন করেন।
এর পাশাপাশি প্রতিদিন নিয়ম করে বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার পাঠ করবেন। ওম গ্রাং গ্রিং গ্রং স্বাহ গুরুবেই নমঃ। এই মন্ত্রটাও আপনার ক্ষেত্রে আশীর্বাদ হবে, কারণ একই বৃহস্পতির ট্রানজিট আপনাদের ক্ষেত্রে স্বর্ণ মূর্তিকারক হচ্ছে। তার সাথে সাথে রবি বৃহস্পতি 12 বছর বাদে আপনার সাথে একসাথে যুক্ত হচ্ছে কর্মস্থানে, ফলে আপনাদের জীবনে গোল্ডেন পিরিয়ড অবশ্যই আসতে চলেছে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তী পর্ব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাস কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।